ওকে, সো আজকের ভিডিও শুরু করা যাক। ইন the previous video আমরা বেশ কয়েকটা Problem Solving ভিডিও করেছি, not video, problem solving problem solution বের করেছি, সেটা হচ্ছে I J P N M K from Codeforces. আজকে আমরা এই কয়েকটা প্রবলেম সলভ করব। সো প্রত্যেকটারই লিঙ্ক আমি দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে অ্যাজ ইউজুয়াল। তো প্রথমটা হচ্ছে even number. So if you hover your mouse, এখানে সুন্দর করে এখানে ক্লিক করলে আমরা এই লিঙ্কে চলে যাব। Before we move on to the actual problem solving, আমরা একটা ছোট্ট টুল ইনস্টল করে নেব ফর our help. তো টুলটা হচ্ছে C P H or competitive, okay, not Central Police Hospital, এটা হচ্ছে আমরা যাব হলো competitive companion. Okay, so competitive কম্প্যানিয়নে গেলে ক্রোম যদি হয়ে থাকে তাহলে ক্রোম ওয়েব স্টোরে এটা পাওয়া যাবে, ফায়ারফক্সও I think পাওয়া যাবে। So once you do that, এখানে সুন্দর করে অ্যাড ক্লিক করে দিলে এটা অ্যাড হয়ে যাবে, এখানে একটা প্লাস বাটন চলে আসবে। যদি না আসে তাহলে এখানে প্লাগইনস এর অপশন আছে, এখানে ক্লিক করলে এখানে কম্পিটিটিভ কম্প্যানিয়ন পাওয়া যাবে। And you have to click on this pin icon এখানে, তাহলে এটা পিন হয়ে যাবে এখানে। তো that is the first step. Second step হচ্ছে আমরা আমাদের ভিএস কোডটা ওপেন করবো। ভিএস কোডটা ওপেন করে এখানে এক্সটেনশনসে চলে যাব, বাম পাশে এক্সটেনশনসে যেয়ে আমরা সিপিএইচ দিয়ে আবার সার্চ করব। সার্চ করলে will find something like this, competitive programming companion লেখা আসবে ওই সাইডে, হেল্পার অ্যাকচুয়ালি, এবং এটা আমি অলরেডি ইনস্টল করে ফেলেছি এখানে by Divyanshu Agarwal. So you need to install this, ঠিক আছে। তো এটা করলে ঠিক কি আমাদের সাহায্য হবে সেটা আমরা এক্ষুনি দেখতে পারবো। So let's say I am opening this page সুন্দর করে এই ইভেন নাম্বারস প্রবলেমটা, এবং এখানে যদি আমরা প্লাস বাটনে সুন্দর করে ক্লিক করি তাহলে you will see a blue progress line এখানে, এবং if you go back to V S Code তাহলে আমাকে জিজ্ঞেস করবে যে আমি কোন ল্যাঙ্গুয়েজে কোডটা করতে যাচ্ছি। এখানে সবগুলো ল্যাঙ্গুয়েজ আছে, আমরা যেহেতু সিতে করছি তো we will just click on C, and what it will do is it will create the exact uh, file for us যেখানে আমরা Coding টা করব, ইভেন নাম্বারস লেখা যাচ্ছে। এবং প্রিভিয়াস ভিডিওর মতো আমরা যেমন ইনপুট আউটপুট দুটো আলাদা ফোল্ডার করে নিয়ে কাজ করেছিলাম বা something, so we don't have to do that anymore. আমরা দুটো জিনিসই সুন্দর করে ক্লোজ করে দিতে পারি, because আমাদের ডান পাশে খুব সুন্দর করে প্রত্যেকটা টেস্ট কেস এবং পুরো জাজটাই চলে এসেছে এখানে। So it's a very handy tool, আমরা এখন থেকে এটা ইউজ করবো। ভেরি সিম্পল, দুটো জিনিস ইনস্টল করতে হবে, একটা হলো ক্রোম এক্সটেনশন আর একটা হলো এখানকার ভিএস কোডের extension. They both work in hand in hand. একটা জিনিস হলো মাল্টিপল উইন্ডো যদি ওপেন করা হয় তাহলে অনলি ফার্স্ট উইন্ডো যেটা ওপেন করা হয়েছে সেখানেই সিপিএইচটা চলবে, it's called C P H judge. So even numbers, so let's go to this page এবং আমরা একবার পড়ে দেখি প্রবলেমটা কি। Given a number n, print all even numbers between one and n inclusive, ঠিক আছে, in separate lines.
Input only one line containing the number এক থেকে ten to the power three, which is one thousand, which is fine. আমরা যে কোনো ইন্টেজার নিলেই হয়ে যাবে, we don't have to use any int max, I mean long in long integer or something like that. তো এবং আউটপুটে কি লেখা আসবে যে ওয়ান থেকে সেই নাম্বার পর্যন্ত all the even numbers, very simple. So if it's ten তাহলে দুই চার ছয় আট দশ, যদি পাঁচ হয় তাহলে দুই আট চার, ওয়ান থেকে। এখানে একটা মাত্র এজ কেস আছে, সেটা হলো যদি শুধু ইউজার ওয়ান অথবা টু ইনপুট করে, ওকে, বাট টু দিলেও সেটা ইনক্লুসিভ হবে, so it will still print two. So one এই একটাই যদি হয় তাহলেই শুধুমাত্র কোনো ইভেন নাম্বার আসবে না। So one to one there is no even number of course. তো in that case it will print out a minus one. তো আমরা আমাদের Coding এ চলে যাই। এখানে very simple, how will we solve it. আমরা প্রথমে আমাদের বেসিক স্ট্রাকচারটা টাইপ করে ফেলবো very quickly, and then we will type in integer n, কারণ এই সংখ্যক আমরা জিনিসটা নিব, এই সংখ্যক নাম্বারটা আমরা নিব। অ্যান্ড then আমরা নেক্সট লাইনে লিখবো যে স্ক্যান এফ, আমরা এটা এভাবে ডি, কেন আমরা এনটা নিচ্ছি তার জন্য। ইন the next line আমাদের একটা এজ কেস আছে, সেই এজ কেসটা হলো যদি ওয়ান হয় তাহলে মাইনাস ওয়ান হবে, তাহলে আগে থেকে আমরা সেটা দূর করে দিই। এখান থেকে if n equals to equals to one তাহলে হবে আমাদের প্রিন্ট এফ সুন্দর মতো করে percentage d and then percentage d and then minus one, ঠিক আছে, ভেরি সিম্পল। আমরা মাইনাস ওয়ান প্রিন্ট করে দেব। যদি আমাদের এটা না হয়, n equals to equals to one না হয়, তাহলে আমরা একটা লুপ চালাবো, ফর লুপ চালাবো এখানে খুব সুন্দর করে, এবং কাউন্ট হবে inclusive, so equals to n, ঠিক আছে। And the code should be if I, কারণ প্রত্যেকটা I iteration করছি আমরা, percentage two equals to equals to zero, তাহলে কি হবে printf, যখনই মডিউলাস জিরো হবে actually, so we will print out this and print that value. অবশ্য আমাদের নিউ লাইনে করতে হবে because expected output সবকটা নিউ লাইনে আছে, n just like that, এবং আমাদের একটা সেমিকোলন মিস গেছে, এবং আমাদের লুপের এখানে আইটা ওয়ান থেকে শুরু হবে, right, not from zero, otherwise zero print দেওয়া শুরু করে দেবে। So now our code is pretty much ready. If we press this num test case one run, সুন্দর মতো পাস হয়ে গেছে। টেস্ট কেস টু রান, এটাও সুন্দর মতো পাস হয়ে যাবে, ঠিক আছে। আমরা চাইলে একটা নতুন টেস্ট কেস দিতে পারি যেখানে ইনপুট ওয়ান এবং এক্সপেক্টেড আউটপুট কি মাইনাস ওয়ান, I think সেটা অলরেডি ডান না, না ডান না। So we can just run this, and সেটাও পাস হয়ে গেছে। Very simply we just have to copy this and submit it to LeetCode. এখানে সাবমিট কোড অপশনটা আছে, you can go there and submit. First problem solved. সেকেন্ডটা even, odd, positive and negative. আচ্ছা, ইভেন অড পজিটিভ নেগেটিভ কি বলেছে আমাদেরকে? First line contains one number n, যেটা এক থেকে ten to the power three হবে, এবং সেকেন্ড লাইনে minus ten to the power five থেকে plus ten to the power five, so well within our integer range, no problem. ইনপুটটা কিরকম থাকবে? পাঁচ হবে যদি, তার মানে হলো পরবর্তী লাইনে পাঁচটা ইনপুট থাকবে এবং আউট অফ দেম আমাদেরকে দেখতে হবে যে কতগুলো ইভেন নাম্বার আছে, কতগুলো অড নাম্বার আছে, কতগুলো পজিটিভ এবং কতগুলো নেগেটিভ। এখানে একটা এক্সাম্পল খুব সহজে দেওয়া আছে যে ইভেন নাম্বারগুলো এর ভিতরে zero, minus four, twelve, so এখানে নেগেটিভ হলেও এটা কিন্তু একটা even number, just keep in mind, very simple জিনিস। অড নাম্বারগুলো হচ্ছে যেগুলো অড নাম্বার, ঠিক আছে, মাইনাস ফোর আর হচ্ছে minus three, positive number positive, negative number negative, সব কয়টা আলাদা আলাদা লাইনে আমাদের প্রিন্ট আউট দিতে হবে। So what we can do, আমরা সুন্দর করে এখানে প্লাস বাটনে যদি আমরা ক্লিক করি, এখানে একটা ব্লু লাইন চলে আসলো। আমরা কোড এডিটরে চলে যাবো এবং এখানে সি তে ক্লিক করলে আমাদের এখানে একটা ফাইল তৈরি হয়ে গেছে এবং আমাদের টেস্ট কেসটাও চলে এসেছে। So let's start coding this very simply. আমরা ইন্টেজার এন এবং ভি দুটো জিনিস নিলাম, একটা হচ্ছে কত সংখ্যক ইনপুট এবং ভি হচ্ছে the number of values. আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো ইভেন ইকুয়ালস টু জিরো, ঠিক আছে, ইভেন নাম্বার মানে আমরা এটা কাউন্টার রাখছি basically, odd equals to zero, then okay here there should not be an integer, ঠিক আছে, and then we have pos equals to zero, neg equals to zero, ঠিক আছে। So even, odd, position, uh, not position, positive and negative. Scanf দিয়ে আমরা এখন প্রথম ভ্যালুটা নিব, সেটা কি? সেটা হলো এনটা আমরা নিব এখানে খুব সুন্দর করে, and n নিলাম, and then আমরা একটা ফর লুপ চালাই দিব। ফর ফর লুপটা কোথা থেকে কত থেকে শুরু হবে? ওয়ান থেকে শুরু হবে, ঠিক আছে, ওয়ান টু টিল এন, আমরা ইকুয়ালস টু এন দিতে পারি, আমরা জিরো থেকে লেস দ্যান এনও করতে পারি, that is also fine. Scanf percentage d এবং এখানে আমরা অ্যান্ড নেব ভি। এখানে আমরা প্রত্যেকটা ভি নিলাম, অর্থাৎ প্রত্যেকটা যে আমাদের ভি আউটপুটটা আছে ভ্যালুটা, অর্থাৎ minus five, zero, minus three, এখানে যেগুলো আসবে সেগুলো আমরা প্রত্যেক লুপ লুপের ভেতরে জিনিসটা নেব। অ্যান্ড then আমরা চেক করব, কি কি চেক করব? You have to understand the pattern. এখানে আমরা যদি আগে পজিটিভ নেগেটিভ চেক করি সেটাও করতে পারি আগে, অথবা আমরা পরে ইভেন অড করতে পারি। So this two should be a pair, this two should be another pair, ঠিক আছে। ইভেন, পজিটিভ, অড, নেগেটিভ এভাবে করতে গেলে জিনিসটা ঝামেলার সৃষ্টি হবে। So keep that in mind. Very simple জিনিস, percentage two equals to equals to যদি জিরো হয় তাহলে আমরা কি করব, ইভেনের কাউন্টারটা একটা করে বাড়িয়ে দেব, এলস আমাদের আর কিন্তু মানে normally we don't have to check for odd, যে মানে not equals to এভাবে করে চেক করা লাগবে না, আমরা এলস দিলেই হয়ে যাবে। Odd plus plus else one. And second লুপের ভেতর, not loop, কন্ডিশনালের ভেতরে আমরা কি চেক করব যে এটা পজিটিভ কিনা, অর্থাৎ is I not I v greater than zero, তাহলে আমরা কি করব, আমরা পজিটিভের একটা প্লাস প্লাস করে দেব। আর যদি সেটা না হয় তাহলে এলস দিব না, কারণ জিরো কিন্তু পজিটিভ এবং নেগেটিভ কোনোটার মধ্যেই পড়ে না। So what we will do, আমরা এলস if দিব b less than zero because that's all we want, then negative plus plus করে দেব। That's it. Pretty much এটাই হলো code. And if you run this, uh, we will get uh, failed. Why? Because আমরা প্রিন্ট আউটই করিনি যে ইভেন অড পজিটিভ নেগেটিভ, এটা আমাদের প্রিন্ট আউট দিতে হবে ভেরি সিম্পলি। তো আমরা কুইকলি জিনিসটা প্রিন্ট আউট দিয়ে দিই। এই যে আমি এক জায়গা থেকে কপি করেছি সলিউশনটা, অ্যান্ড ইয়েস, এই যে even odd positive negative, that's it. And we still have an error because আমরা কি ভুল করেছি, হ্যাঁ আমরা কি করেছি, লুপের ভেতর এটা প্রিন্ট পেস্ট করে দিয়েছি, which is wrong. এটা লুপের বাইরে করতে হবে। কেন লুপের বাইরে করতে হবে? Because we want to print it once, not every single time. Otherwise এটা প্রত্যেকটা ইটারেশন প্রিন্ট আউট করছে, so we don't want that. There we go, passed. You can just copy paste and submit it to the uh, submit code option. Next, fixed password. Fixed password কি বলেছে যে কিছু লাইন অফ কোড আসতেই থাকবে আসতেই থাকবে আসতেই থাকবে, pretty much given multiple lines, ঠিক আছে। Print wrong if the password is incorrect, otherwise print correct and terminate the program. এখানে মেইন জিনিস হলো টার্মিনেট the program, আমাদের প্রোগ্রামটা টার্মিনেট করে দিতে হবে। কখন? যখন আমাদের পাসওয়ার্ড কারেক্ট হয়ে যাবে। Out of all of this sample, সেটা মাঝখানে থাকতে পারে, প্রথমে থাকতে পারে, শেষে থাকতে পারে, we don't necessarily have to check every single one. তো সেটা হলো এখানকার কন্ডিশন। সো আমরা কি করবো, we will just run a loop and check each one of them until we find this, and then we will basically break করে দিব লুপটা, ঠিক আছে। So let's try to do that. এখানে প্লাস বাটনে ক্লিক করব আমরা, and then আমাদের এখানে we will open this up and see, there we go, আমাদের ফাইল তৈরি হয়ে গেছে। আমাদের এখানে জিনিসগুলো চলে আসছে। এসএনআই দিয়ে আমরা এখানে, so this is just a small snippet, চাইলে নিজে টাইপ করে নিতে পারো, কোনো সমস্যা নেই, we are not gonna go into that. And তাহলে আমরা কি করব, while, ঠিক আছে, কখন কতক্ষণ আমাদের এই লুপটা চলবে, while n is uh, not n, not n, not n, not. এখানে আমাদের জিনিসটা করতে হবে, আমরা যেহেতু চেক করব until End of file basically, এবং আমাদের ইনপুটটা আসতেই থাকবে, ঠিক আছে? এবং একটা নির্দিষ্ট কন্ডিশন হলেই আমরা এটা ব্রেক করব। ইন that case আমরা কি করব, এটা স্ক্যান করতেই থাকবো আমরা লাইনটা, যেহেতু we don't know যে অ্যাকচুয়ালি কোন পজিশনে আসবে এবং কতক্ষণ লুপটা রান করতে হবে, we don't know that, ঠিক আছে? There is no specific number, so we will keep on running it until we hit the condition. আমরা এটা করব, এখানে নিয়ে এসে অ্যান্ড এন দিয়ে দিব, ঠিক আছে? অ্যান্ড কোডের ভেতরে আমরা লিখব if n equals to equals to ninety-nine, we will simply say printf correct. That's what we have to do here. এবং এখানে ব্রেক করে দিব জিনিসটা। আর যদি না হয় তাহলে আমরা এলস দিয়ে খুব সুন্দর করে printf দিয়ে দিব যে password is wrong, so wrong, new line, there we go. আমরা একটা রান দিয়ে দিই, দেখি কি হয়, আমাদের কোড কি ঠিক আছে, পাসড, ডান, ভেরি গুড। আমরা নেক্সট কোডে চলে যাই, ম্যাক্স। আমরা ম্যাক্সটা ওপেন করব, ভেরি সিম্পল। কি বলেছে? বলেছে যে প্রথম লাইনে থাকবে পাঁচ, পরবর্তী লাইনে যত সংখ্যা থাকবে ততগুলো নাম্বার আসবে, and we have to check basically যে কোনটা ম্যাক্সিমাম আউট অফ দেম, ঠিক আছে? So we know the number of inputs we're gonna get, so it's gonna be very easy for us. আমি এখানে প্লাস বাটনে ক্লিক করলাম, আমাদের এটা চলে আসছে, এই সি ক্লিক করে দিলাম, আমাদের সি ফাইল তৈরি হয়ে গেল, এবং এসএনআই দিয়ে আমাদের একটা শর্টকাট নিয়ে আসলাম। এবং ম্যাক্সিমামটা কেমন হবে? আচ্ছা, we need to check some, ঠিক আছে? এখানে চেকটা কি, সেটা হলো আমাদের কতগুলো নাম্বার আসছে। ফার্স্ট আমরা ইন্ট এন নিব এবং পরেরটা আমরা নিলাম ধরো ইনপুট, ঠিক আছে? অ্যান্ড then int max নিয়ে নেব। কেন নিচ্ছি you will know. Int আমরা, কারণ এখানে basically we need to check যে আমাদের ইনপুটটা মানে কিসের থেকে বড় সেটা চেক করতে হবে। What is the initial value? তো ইনিশিয়াল ভ্যালু কি হতে পারে? আমরা যদি জিরো ধরি the maximum, ঠিক আছে, যে ফার্স্ট ভ্যালুটা সাপোজ ফার্স্ট ভ্যালুটা suppose one comes in and we want to check it against is one greater than what? Second ভ্যালুটার ক্ষেত্রে তো we can check like is eight greater than one, is five greater than eight, is seven greater than five, is five greater than seven. We can do this, but what about the first one, right? Is one greater than what? We can't say zero, কারণ নেগেটিভ নাম্বার থাকতে পারে জিনিসগুলোতে, ঠিক আছে? So what we can, but what we can do, we can take the Minimum value or minimumest value or the most minimum value possible uh, to be held by a integer, সেটাকে আমরা এ করতে পারি। সেটা হচ্ছে limits dot h থেকে আমরা নিয়ে আসবো এই কনস্ট্যান্টটা int min, ঠিক আছে? And then we are gonna simply use that. You'll see in a bit what I mean. এখানে আমরা percentage not capital D small d, এবং এখানে হবে int input, ও no no first হবে আমাদের n, and then for লুপের ভেতরে we will check কি পর্যন্ত, n পর্যন্ত, এবং স্টার্টিং হবে ওয়ানে, ঠিক আছে? এক থেকে n পর্যন্ত আমরা চেক করব। কি চেক করব? স্ক্যানএফ দিয়ে পার্সেন্টেজ ডি আসবে এখানে, অ্যান্ড ইনপুট, আমরা ইনপুটগুলো নিচ্ছি প্রত্যেক লাইন ইয়েতে করে লুপের মাধ্যমে প্রত্যেকটা ইনপুট নিব এক থেকে পাঁচের ভেতরে। সো if, এইখানেই হলো বিষয়টা, input is greater than max, এটা হলো ফার্স্টের জন্য, সাপোজ এক, এটা কি ইন্টিজার মিনিমাম যে সংখ্যাটা, অর্থাৎ মাইনাস এই যে two one four seven something like this, এইটা থেকে কি বড় কি না, এর কারণ এর থেকে ছোট, এর থেকে ছোট ভ্যালু তো পসিবল না ইন্টিজারের জন্য, ঠিক আছে? So we are taking that as the most minimum. যদি বড় হয়ে থাকে তাহলে max equals to n input, okay, and pretty much that's it. আমরা এবার জাস্ট printf করে দিতে পারি পার্সেন্টেজ d, পার্সেন্টেজ হয়নি, পার্সেন্টেজ d দিয়ে and max, ঠিক আছে? আমাদের ম্যাক্স যেটা হবে সেটা প্রিন্ট আউট করে দেবো। So if you run this and we have failed, why? Let's see. হ্যাঁ, ফেল করেছি কারণ হচ্ছে আমি and max দিয়েছি, which return the um, pointer value, অর্থাৎ অ্যাড্রেস ভ্যালুটা দিয়ে দিয়েছেন rather than the actual value, so that's why we failed. Yes, passed. Okay, very simple problem. আমরা লাস্ট I think last দুটো জিনিসই দেখবো, সেটা হচ্ছে একটা হলো multiplication table. Okay, very simple, ছোটবেলায় সবাই পড়েছি মাল্টিপ্লিকেশন টেবিল, এক এক এক, দুই এক দুই, তিন এক তিন, সেটাই আমরা প্রিন্ট আউট করবো। এক্সট্রিমলি সিম্পল জিনিস, প্লাস দিলাম। Let's see how fast we can do it, ঠিক আছে? এবং আমাদের এখানে ইনপুট আউটপুট সবকিছু চলে আসছে। Let's see, it should be a very like I think two line of code, ঠিক আছে? Int n, scanf দিয়ে আমরা ভ্যালুটা নিয়ে নিব, percentage d and n নিয়ে নিয়েছি। একটা ফর লুপ চালায় দিব। ফর লুপ কোন পর্যন্ত চলবে? আমাদের যেহেতু এক এক কে এক, অর্থাৎ এক থেকে শুরু হবে, তাহলে এখান থেকে কোন পর্যন্ত যাব আমরা? Till the point of twelve. ওরা টুয়েলভ পর্যন্ত চেয়েছে, as you can see. তো সেটা টুয়েলভ পর্যন্ত আমরা স্ট্যাটিক একটা ভ্যালু নিয়ে নিলাম, and then we'll just simply printf. কি printf দিব? Percentage d multiplied by percentage d equals to percentage d.
এবার আমরা এক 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 করব, একটা কি হবে আই, এক এক কে, অর্থাৎ আমরা প্রথমটা দিব হচ্ছে এটা দিব, না না না, সো একের নাম তাহলে প্রথম লাইনে সব এক, পরের হচ্ছে ইনক্রিমেন্টেশন, তাহলে এন, তাহলে এক এক কে এক, এবং আমরা n multiplied by I, I দিলাম end. Pretty much this is it. শেষ, Coding শেষ। Run it and we have a failure. Yes, কেন ফেলিয়ার? কারণ আমরা নিউ লাইন দেইনি, and new layer, new line দিয়ে দিলাম। This is also passing, this will also pass. Finished. আমাদের Coding শেষ এটা নিয়ে। And then we have the last one is digits. এই প্রবলেমটা might be little bit different than the others, but এটা নিয়ে চিন্তার খুব একটা কারণ নেই। ওকে, কি বলেছে? প্রথম হচ্ছে ফোর বলেছে, অর্থাৎ this is the number of inputs we gonna get, and ইনপুটগুলো কি হবে? চারটা লাইনে হবে, পাঁচ থাকলে পাঁচটা লাইন, ছয় হলে ছয়টা লাইন। এবং আমাদের কি প্রিন্ট আউট দিতে হবে? এটার অপোজিটটা প্রিন্ট আউট দিতে হবে, রিভার্সটা। Digits of the number from right to left separated by space. Okay, one space two space one, এভাবে করে। যদি থার্টি নাইন থাকে তাহলে নাইন স্পেস থ্রি। ওকে, বারোশো হলে zero space zero space two space one, এভাবে প্রিন্ট আউট দিতে হবে। It's actually very easy if you think about it. So you can pause the video and check it out. Uh, so let me open this up. এখানে হ্যাঁ, see, okay, so S N I দিয়ে দিলাম খুব সুন্দর করে, and int t, this is the input, scanf percentage d, we will take that, and t, আমরা t এর ইনপুটটা নিয়ে নিলাম। এবার আমরা for loop চালাবো একটা, ঠিক আছে? For loop চলবে i equals to zero থেকে t পর্যন্ত, because আমাদের ওই সংখ্যক ইনপুটটা নিতে হবে, এবং আমি ইনপুটটা নিয়ে নিব। কি ইনপুটটা নিব? Int input, very simple. প্রথমে সাপোজ ওয়ান টোয়েন্টি ওয়ান ঢুকবে এর ভিতরে, তাহলে আমরা scanf করব percentage d and n, and এখানে সুন্দর করে and input, there we go. আচ্ছা, এখানে আমরা কি লুপ ইউজ করতে পারি? আমরা এখানে do while loop use করতে পারি, not while loop, not for loop, do while loop, because অন্যান্য লুপগুলো I sure hope করা হবে। আমি যেভাবে সলভ করেছি আমি ওটাই করছি, সেটা হলো do while loop, কেননা আমাদের লাস্ট পর্যন্ত যেতে হবে, ঠিক আছে? What do while loop does is gives us the advantage যে আগে লুপটা রান হবে, পরে আমরা যে চেক করব, ঠিক আছে? এক্স্যাক্টলি এই প্রপার্টিটা আমি এখানে ব্যবহার করার চেষ্টা করছি। Do a do, এই যে সুন্দর করে do while loop. কন্ডিশনটা কি হবে? কন্ডিশনটা হবে হলো Input not equals to zero, ঠিক আছে? যতক্ষণ না পর্যন্ত ইনপুট জিরো হচ্ছে। এখন এই ইনপুটটা কিভাবে জিরো হবে, that is the main question. আমরা কি করব, এখানে প্রিন্টএফ দিব, প্রিন্টএফ দিয়ে you'll understand, just follow me, input percentage ten. এটা করলে কি হবে, আমাদের মডিউলাস হচ্ছে, অর্থাৎ একশো একুশকে যদি আমরা দশ দিয়ে ভাগ দিই তাহলে তার রিমাইন্ডার কি থাকতেছে, অর্থাৎ তার ভাগশেষ কি থাকছে এক। সেই একটাই আমি প্রিন্ট দিব এবং প্রিন্টের পরে একটা করে স্পেস দিব, ঠিক আছে? That is what they wanted. যখন হয়ে যাবে তখন আমাদের হাতে কি থাকবে, বারো থাকবে বেসিক্যালি, বারোটা, কারণ বারোটা সলিউশন আর এক হচ্ছে ভাগশেষ, ভাগশেষটা প্রিন্ট দিচ্ছি, তাহলে আমাদের ভাগফলটা কি, ভাগফল হচ্ছে বারো, ঠিক আছে? এই ভাগফলটা আমি স্টোর করব, কোথায় স্টোর করব, input is equals to input divided by ten, ঠিক আছে? ভাগফলটা স্টোর হয়ে গেল এখানে। অ্যান্ড এই ভাগফলটা যতক্ষণ না পর্যন্ত জিরো হবে ততক্ষণ পর্যন্ত আমি লুপ চালাতে থাকবো। That is the whole idea, ঠিক আছে? অর্থাৎ একশো একুশের ভাগ ভাগ শেষ হবে এক, সেটা প্রিন্ট করলাম, স্পেস হলো, এবার বারো হয়ে গেল নাম্বারটা, কারণ আমি ভাগ দিয়েছি সেভাবে। অ্যান্ড then বারোকে আবার কিন্তু এবার চেক করবে, এটা হওয়ার পরে চেক করবে যে এটা জিরো কিনা, কিন্তু জিরো হয়নি তো, সেটা তখন বারো আছে। তাহলে বারোকে আবার আমরা দশ দিয়ে ভাগশেষ বের করছি, মডুলাস করছি, তাহলে কি হবে দুই, তাহলে দুই প্রিন্ট দিব, স্পেস হবে একটা, আবার এক আসবে, ঠিক আছে? তখনও তো কিন্তু ইনপুট জিরো হয়নি, এককে আবার দশ দিয়ে ভাগ দেবো, তাহলে কি হবে, ভাগশেষ হয়ে যাবে এক, অ্যান্ড ওটাকে দশ দিয়ে ভাগ দিলে আমাদের ভাগফল কি হয়ে যাবে, সেটা হয়ে যাবে জিরো, অর্থাৎ ইনপুট হয়ে যাবে জিরো, তার মানে ওয়াইল লুপ হয়ে যাবে জিরো, তাহলে আর লুপ রান করবে না। That is the whole idea, ঠিক আছে? এখানে এরর কেন আসছে, এই যে এখানে আমি একটা এটা দিই তাই। ভেরি ওয়েল, I hope বুঝতে পেরেছো। Very simple. Ninety three thirty nine যদি হয় তাহলে তাহলে দশ দিয়ে ভাগ হবে, তাহলে নয় আগে প্রিন্ট হবে, অ্যান্ড then তিন হয়ে যাবে ইনপুট, নতুন ইনপুট, ঠিক আছে? তিনকে আবার যদি দশ দিয়ে ভাগ দাও তাহলে থাকবে কত, তিন থাকবে ভাগশেষ, এবং ভাগফল কি হবে শূন্য। যখনই শূন্য হয়ে যাবে তখনই লুপটা চলবে না। Very simple. আমি যেটা বললাম সেটা একবার খাতা কলম দিয়ে ট্রাই করো, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এখানে একটা মিস্টেক করেছি আমরা, সেটা হলো হ্যাঁ আমরা নিউ লাইনটা করিনি, অর্থাৎ লুপটা শেষ হবেন, এই লুপটা ইন্টারনাল লুপটা শেষ হলেই আমরা একটা নিউ লাইন প্রিন্ট দিব, তাহলেই will be done. Yes, so আমাদের এটা পাস হয়ে গেছে। Alright, so we managed to solve six problems in a matter of twenty twenty-five minutes, which is good enough. I hope you enjoy this, and এটা করতে হবে because we have a long way to go. অনেকদিন পর ভিডিও দিলাম, um, because we had some other stuff, mostly because I'm very lazy, but no issues. আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য এবং আস্তে আস্তে আমাদের আগাতে হবে। So this is it for this one. Hope you see the next video. Till then, bye bye.